আপনি অনেকেই তারাবির নামাজের নিয়ত কিন্তু জানেন না, অনেকে কিন্তু বলেন যে আমরা তারাবির নামাজের নিয়ত তো জানি না। আজকে আপনাদের জন্য আমরা এই অনুষ্ঠান প্রোগ্রাম নিয়ে উপস্থিত হয়েছি। তারাবির নামাজের নিয়ত কীভাবে করবেন, প্রত্যেক দুই দুই রাকাতের পরপরই কি নিয়ত করবেন না কীভাবে? আসেন আমরা আগে এই মস্কের মাধ্যমে তারাবির নামাজের নিয়ত আগে আমরা শিখে নেই, তারপরে কিভাবে তারাবির নামাজ নিয়ত কোন কোন রাকাতে পড়বেন আমরা বিস্তারিত আলোচনার শেষের ভিডিও শেষের অংশে বলবো ইনশাআল্লাহ। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। দর্শক আমার সাথে পড়ুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবার বলি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে তারাবি নামাজে নিয়ত করবেন। অনেকে প্রশ্ন করতে পারে, হুজুর আমরা তো আরবি নিয়ত জানি না, তাহলে কি করবেন? হ্যাঁ, ধন্যবাদ দর্শক আপনাকে প্রশ্ন করাতে। আপনি বাংলাতে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে তারাবি দুই রাকাত নফল নামাজ, দুই রাকাত তারাবি নামাজে নিয়ত করতেছি। আবার আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবি নামাজে নিয়ত করিতেছি। আল্লাহু আকবার। তারপরে মানে আল্লাহ তাআলা তো অবশ্যই দেখতেছেন আপনি নামাজে দাঁড়িয়ে আছেন, আপনি এইভাবে নিয়ত করবেন। আরবি নিয়ত না জানলে আপনি বাংলাতে নিয়ত এইভাবে আপনি করবেন। এরপরে দর্শক শ্রোতা, আপনি যদি আরও কোনো বিষয় এই দোয়া যদি আপনি জানার কি কি কোন কোন বিষয়ে দোয়া আপনি জানার ইচ্ছে পোষণ করতেছেন, অবশ্যই আমাদের এই আমলে নাজাত চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আপনার মতামতের ওই বিষয়ের উপরে ইনশাল্লাহ আমরা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা। আরেকটি কথা, এই তারাবি নামাজের নিয়ত কি প্রতি দুই দুই রাকাতের পরপরই করবেন? এটা কিন্তু অনেকে প্রশ্ন করতে পারেন বা অনেকে প্রশ্ন এর আগে করছেও না। প্রথম যখন আপনি 20 টাকা তারাবি নামাজের মধ্যে প্রথম যে দুই রাকাতের যে নিয়তটা আপনি করলেন, এটা আপনি আরবিতে করলেন বা বাংলাতে আপনি করলেন।
তখন বাকি যে নামাজগুলো আছে শুধু আল্লাহ আকবার বলে, শুধু আল্লাহ আকবার বলে বলে বাকি 20 রাকাত নামাজ আপনি শেষ করবেন। শুধু প্রথম 2 রাকাত আপনি আরবি নিয়ত করেন আর বাংলাতে নিয়ত করেন। আর হাকিকতের কিন্তু এখানে আরেকটা বিষয় হলো যে নিয়ত কিন্তু মূলত আপনি যে অজু করতেছেন, কিসের জন্য অজু করতেছেন? এসে নামাজ পড়তে যাবেন, তারাবি নামাজ পড়তে যাবেন, আসলে ফরজিয়ত নিয়ত তখনই কিন্তু হয়ে গেছে। এটা প্রমাণ হলাম, একটা হাদিস দিচ্ছি আপনাকে, বুখারীর হাদিস, এটা কিতাবুর মাগাজিনের একটা হাদিস। এই হাদিসটা আসছে যে আল্লাহ হাদিসে কুদসি, এটা আল্লাহ বলতেছেন, আল্লাহর কথাটা আমার নবী পাক তার মুখ দিয়ে জবান দিয়ে প্রকাশ করছেন, এই জন্য এটা হাদিসে কুদসি, এটা সহি, এ কিতাবুল বুখারীর মধ্যে হাদিসের মধ্যে আসছে। হাদিসটা হলো এইভাবে, কোনো ব্যক্তি একটি নেক আমল করার জন্যে নিয়ত করছে, নিয়ত করতেছে বা নিয়ত খালেজ নিয়ত করছে, এখনও কিন্তু আপনি যে উজু করছেন, মসজিদে তারাবি নামাজ পড়তে যাইতেছেন, যাবেন, এখনও যান নাই, এই মুহূর্তে আল্লাহ তাআলা হয়তো আল্লাহ তরফ থেকে আপনি মৃত্যু হয়ে গেছে। আল্লাহ পাক ওডি বুঝাইতে চাইতেছেন, বান্দারে তুমি তো তারাবি নামাজ পড়তে যাইতেছিলে কিন্তু পড়তে পারো নাই, এর আগেই তোমার হায়াত শেষ, সময় শেষ, আমি আল্লাহ তোমাকে নিয়ে আসছি। অতএব ওই তারাবি নামাজ পড়ার যে সওয়াব, ঠিক ওই সওয়াব আমি আল্লাহ তোমাকে দান করে দিলাম। এই জন্য হাদিসের মধ্যে বুখারীতে আসছে, সর্বপ্রথম এক নম্বর, প্রথম নম্বর যে বুখারী হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, দান সদকা করেন, সহযোগিতা করেন, সহমর্মিতা করেন, সমস্ত কিছুর আগে কিন্তু আপনি নিয়তের দরকার। তো নামাজ পড়লেও নিয়তের দরকার, হজ করতে গেলেও তাকে নিয়তের দরকার, যাকাত দিলেও নিয়তের দরকার, সদকাতুল ফিতর রমজান মাস ফিতরা দিবেন এরও নিয়তের দরকার, সব কিছু নিয়তের দরকার, কিন্তু খালেজ নিয়ত, নেক নিয়ত থাকতে হবে। তাহলে আপনি নিয়তটা যেখানে করছেন ওখানে কিন্তু পুরো আমলের সব কিন্তু আপনার ওখানেই হয়ে গেছে হাদিসের ভাষায়। তারাবি নামাজের নিয়ত, আপনি ওযু করতেছেন, তারাবি নামাজ পড়তে যাবেন, তখন কিন্তু ফরজিয়ত নিয়ত কিন্তু আপনার আদায় হয়ে গেছে। নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় যে নিয়তটা করা হয়, এটা মুফাসসিরিন কেরাম, সকল মুফাসসিরিন কেরাম একমত, ফতোয়া শামী, ফতোয়া আলমগীরি, ফতোয়া রশিদিয়া, ফতোয়া দেওবন্দ, যেটা আমাদের বড় বড় আকাবের কওমি অঙ্গনের উলামায়ে কেরাম, ফতোয়া দেওবন্দ মাদ্রাসা, আসলে থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি বেহেশতে যাওয়ার কিতাবের মধ্যে ফতোয়া তিনি ব্যাখ্যা করেছেন যে নিয়ত ওই নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় যে নিয়ত করা হয় এটা হলো মুস্তাহাব। আর জবান দিয়ে ওই যে অজুর জায়গা, গোসলের জায়গা, অজু করার সময়, আসার টাইমে, বাসায়, গড়ে যে নিয়ত করে নামাজে যাচ্ছি, নামাজে যাচ্ছি, তখনই কিন্তু ফরজিয়ত আদায় হয়ে যায়। দর্শক, আশা করি স্পষ্ট আপনি বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমরা তারাবি নামাজের নিয়ত আপনি নিজেও শিখবেন, আপনি বন্ধু বান্ধবকে তাদেরকে শেখানোর জন্য আপনারা সুযোগ সুবিধা করে দিবেন। আসুন আমরা আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।